আজকে সকালে যখন ঘুম থেকে উঠলাম, উঠে যখন ফোনটা ঘাটাঘাটি করছিলাম তো তখন ঠিক ছিল, হ্যাঁ, কিন্তু বিকেল গড়াতে না গড়াতেই হোয়াটসঅ্যাপ করছি, তো সাডেনলি দেখি আমার ফোনটা না এরকম হয়ে গেল। এই যে দেখো কেমন লম্বা লম্বা, এখন তবু তাও একটু কম আছে, হ্যাঁ ঠিক আছে। তো মাঝে মাঝে না একদম পুরো সাদা হয়ে যায় এই জায়গাগুলো, সাদা হয়ে একদম সাদা হয়ে যায়। কোনো কিছু অ্যাপস খুলতে গেলেও কীরকম টাইপের যেন একটা flickering টাইপের কীরকম একটা করে জানি। তো দেখে না মনটা না সত্যি খুব খারাপ হয়ে গেলো যে এত সুন্দর একটা ফোন, 1.5 বছরও হয়নি, সবেমাত্র ওয়ারেন্টিটা মাত্র শেষ হলো, হওয়ার সাথে সাথে না এই প্রবলেমটা শুরু হয়ে গেছে। তো কি করব কি করব ভেবে ভেবে পাচ্ছি না। ইউটিউবে আমি অনেক দেখেছি, তো ইউটিউবে না অন্য অপশন অন্য ফোনে দিয়েছে, কিন্তু আমার এই vivo ফোনের কিন্তু দেয়নি। তো আমি খোঁজাখুঁজি করে করে আমি একটা অপশান পেয়েছি। আগে আমি একটা তোমাকে দেখাই যে vivo ছাড়া অন্যান্য কোম্পানির ফোনগুলো, যাতে রেডমি, তারপরে স্যামসাং বা আরও অন্যান্য যে ফোনগুলো ইউজ করে না, ওইগুলো বা কীরকম টাইপের সারায় সেটাকে আমি দেখে নিই। তো এটা দেখো, এটা প্রথমে তুমি না সেটিংয়ে চলে যাও। সেটিংয়ে যাওয়ার পরে কোথায় যাবে, এখানে দেখো এই অ্যাবাউট ফোনে যাও। অ্যাবাউট ফোনে যাওয়ার পর না এই অপশানে আসো, এখানে এসে না ডেভেলপারের যে অপশানটা আছে ওইটাকে ইয়ে করো, অ্যাক্টিভ করে। আমার অলরেডি করা আছে, তো তার জন্য ডেভেলপার অপশানে আমি গেলাম না, আমি সিস্টেমে চলে গেলাম। সিস্টেমে যাওয়ার পর না এখানে একটা দেখো ডেভেলপার অপশান পেয়ে গেছি, ঠিক আছে। এই ডেভেলপার অপশানে আমি গেলাম। তো যাওয়ার পরে এখানে থেকে একটা অপশান পাবো আমি, এই যে দেখো একটা অপশান আছে এখানে, ওভারলে, এই যে ডিসেবল হার্ডওয়্যার ওভারলে, এটা না, এটা যদি অনেকে ডিসেবল থাকে তাহলে ঠিক আছে, আবার এনেবলও যদি করে দিতে হয় তাহলে করবে। এইটা থেকে অনেকেরই হয়েছে দেখলাম, কিন্তু আমারটা দেখো কিছু হয়নি, কোনো হেলদোলই হয়নি। দেখো দেখো যেমন ছিল সেরকমই আছে, দেখো যেমন ছিল সেরকমই আছে। আমি যদি এটাকে এনেবলও করি, করেও দেখো কোনো লাভ কিছু মনে হবে না। এই যে দেখো এই সেম জিনিসই আছে, কিন্তু আমার কাছে একটা শর্টকাট পদ্ধতি আছে, সেটা হচ্ছে কি সেটিংয়ে গেলাম, সেটিংয়ে যাওয়ার পরে এইখানে একটা অপশান আছে ডিসপ্লে, ডিসপ্লে একটা অপশান আছে, দেখো ডিসপ্লে অপশানে আমি গেলাম। তো যাওয়ার পরে ওই কালার টেম্পারেচার অপশানটা, কালার, তো এইখানে গিয়ে না এটাকে আমি একটু বাড়িয়ে দিলাম, ঠিক আছে, পুরোটা যেটা আছে বাড়িয়ে দিলাম। বাড়িয়ে দিয়ে এবার যখন আমি দেখো এখন কিন্তু সে দাগগুলো কি আছে, দেখো দাগগুলো কিন্তু আর নেই। এবারে যদি আমি যাই দেখো দাগগুলো একদম হালকা স্লাইড বোঝা, দেখো 100% কিন্তু হবে না ঠিক, ঠিক আছে, কিন্তু মোটামুটি 95% তোমার ঠিক হয়ে যাবে, ঠিক আছে, এই যে যেটা আছে।
তো এইটাতে আমি উপকৃত হয়েছি, ঠিক আছে। হওয়ার পরে আমি ভাবলাম যে চলো একটা ভিডিও করা যায়, বাকি আমার যে ফ্রেন্ডরা আছে তাদেরকেও একটা, বা সাবস্ক্রাইবার যারা আছে তাদেরকেও উপকৃত করি, কারণ যেহেতু সমস্যা হতেই পারে, কারণ আমারটা তো না হাত থেকে পড়েছিল না কিছু হয়েছিল, সাডেনলি এই প্রবলেমটা হয়ে গেছে। তাহলে দেখো এখন কিন্তু আর সেই অপশানটা কিন্তু প্রবলেম কিন্তু আর নেই, দেখতে পাচ্ছ তো আর নেই কিন্তু এটা। তো এইটাই কিন্তু আমি জানি হয়তো ফিউচারে হয়তো প্রবলেমটা, কারণ এটা তো প্রবলেম সলভ হয়নি, জাস্ট ঢাকা দিলাম জিনিসটা দিয়ে, হয়তো দেখলাম ডিসপ্লে চেঞ্জ করতেই পারি, ঠিক আছে। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, বাই।